বুলেটে মুখচিত্র ছিন্ন ভিন্ন হয়ে গেছে, যে ভাইটির একটি হাত অথবা একটি পা অথবা একটি চোখ চিরতরের জন্য অকেজো হয়ে গেছে, সেই জুলাই অভ্যুত্থানের প্রতি যে দায় এবং যে দয়া দেখাতে পারবেন, সেটা আপনি উপদেষ্টা হয়ে দেখাতে পারবেন না। আপনাদের মাঝখানে প্রশ্ন উঠতে পারে, এই বর্তমান ইন্টারিম সরকারের মাঝখানেও তো জুলাই অভ্যুত্থানের কিছু কিছু নায়ক বা কিছু কিছু সমন্বয়ক উপদেষ্টা হিসাবে আছেন, তাহলে তারা কি করছেন? আমি নির্দিষ্ট করে কারোর কথা বলতে চাচ্ছি না, কিন্তু আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি জুলাই অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার পরেও কিছু কিছু নেতা বা কিছু কিছু কর্মী সেই জুলাইয়ের চেতনার বিজনেস শুরু করেছেন। তারা জুলাইয়ের দয়া থেকে উঠে এসেছেন, এখন জুলাইয়ের চেতনা নিয়ে বিজনেস করা শুরু করেছেন, যেটা 1971 সালের মহান মুক্তিযুদ্ধের চেতনাটা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন দীর্ঘদিন ব্যবসা করে আসছিল। আশ্চর্যজনকভাবে হলেও এটা সত্যি যে এনটিএমসি, গোয়েন্দা বিভাগ, রাষ্ট্রীয় বিভিন্ন গোয়েন্দা সংস্থা কার্যকর এবং মাঠে কার্যরত থাকা অবস্থাতেও সেই পতিত সরকারের দোসররা এখনো সেই আবার ৭১-এর চেতনাটাকে সামনে নিয়ে আসার চেষ্টা করছে। কারণ যারা উপদেষ্টা পরিষদে আছেন, তারা জুলাইয়ের প্রতি এখন তাদের দায় এবং দয়া প্রদর্শন করতে ব্যর্থ হয়েছেন। এবং এই ব্যর্থতার কারণে আমরা এমন একটা জুলাই ঘোষণাপত্র দেখেছি যা একটা প্রগল্ভতা। আমি আশ্চর্য হয়ে যাই, সেই 1757 সালে বাংলার স্বাধীনতা সূর্য যখন অস্তমিত হয়, তখন যে স্বাধীনতাকে রক্ষা করার জন্য যে ব্যক্তিবর্গ এই বাংলার মাটিতে বুকের তপ্ত রক্ত ঢেলে দিয়েছিল, তার অনুভূতিটাকে এই সনদে ফুটিয়ে তোলা হয় নাই। ব্রিটিশ বিরোধী আন্দোলনে হাজী শরীয়তুল্লাহ, তিতুমীর সহ অন্যান্য বিশেষ ব্যক্তিবর্গ তারা যে অবদান রেখেছিল, তাদের অবদানটাকে এখানে স্বীকার করা হয় নাই। শুধু তাই নয়, 1971 সালের পরে 74-এর মন্বন্তর, 75-এর গণ অভ্যুত্থান, 78-এর অভ্যুত্থান সহ স্বৈরাচার বিরোধী আন্দোলনে 90-এর দশকে শাহাদত প্রাপ্ত হাজার হাজার ব্যক্তির আত্মত্যাগকে স্বীকার করা হয় নাই।
শুধুমাত্র একটি দলের কিছু এজেন্ডা, কিছু স্মৃতিকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে এই জুলাইয়ের ঘোষণাপত্রে। আপনাদের যদি 24-এর অভ্যুত্থানের প্রতি সত্যিই কোনো দয়া থাকতো, সত্যি যদি কোনো দয়া থাকতো, তাহলে আজকের বাংলাদেশ আজকে এই পর্যন্ত আসার পিছনে যাদের যত আত্মত্যাগ আছে, সেই আত্মত্যাগকে স্বীকার করে আপনারা এমন একটা ঘোষণাপত্র দিতে পারতেন। যদি দিতে পারতেন, তাহলে সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার যেমন হতো, তেমনি তুহিন হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটতে পারত না। যদি আপনারা মেজর সিনহার হত্যাকারীদের ফাঁসির রায় কার্যকর করতে পারতেন, তাহলে খুনিরা নতুন করে রাজপথে নামতে সাহস করত না। শুধু শুধু মুখে মুখে বুলি না দিয়ে, শুধুমাত্র মুখে বুলি না দিয়ে অতীতে যতগুলো খুন, ধর্ষণ, রাহাজানি সহ অন্যান্য জিনিস সংগঠিত হয়েছে, সে বিচার যদি আপনারা অতি দ্রুত কার্যকর করতে পারতেন, তাহলে এই তুহিন হত্যাকাণ্ড সংগঠিত হতে পারত না। প্রিয় সাংবাদিক ভাইরা, সাগর রুনি গিয়েছে, তুহিন গিয়েছে, এরপরে কে, আপনি নাকি আমি, তা আমরা জানি না। আমি জাতির সম্মুখে এই প্রশ্নটা রেখে এবং উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ রিপাবলিক পার্টি জিন্দাবাদ।